সমুদ্র থেকে মাছ ধরে জলের হোস্ট পাইপ ফেটে ডুবে গেল একটি ট্রলার ঘটনাটি ঘটেছে বুধবার কেদু দ্বীপের কাছাকাছি তবে ডুবে ট্রলারে থাকা জন মৎস্যজীবীকে উদ্ধার করা হয়েছে স্থানীয় মৎস্যজীবী সংগঠন সূত্রে খবর এফ বি রাজনারায়ণ নামক একটি ট্রলার সমুদ্রে মাছ ধরে উপকূলে ফিরে আসছিল কেদু দ্বীপের কাছাকাছি হঠাৎই ট্রলারটি হোস্ট পাইপ ফেটে গিয়ে নিচ থেকে জল ঢুকতে থাকে ধীরে ধীরে ট্রলারটি তলিয়ে যায় ওই সময় ডুবে যাওয়ার ট্রলারের পাশাপাশি থাকা এফবি সত্যসী নারায়ণ নামক অন্য একটি ট্রলার আঠারো জন মৎস্যজীবীকে উদ্ধার করে তবে ট্রলারটিকে উদ্ধার করা সম্ভব হয়নি যদিও টলারটিকে উদ্ধার করার চেষ্টা চলছে মৎস্যজীবীরা সবাই সুস্থ রয়েছেন বাইট বিজন মাইতি কাকদ্বীপ ফিশারম্যান ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সম্পাদক হ্যাঁ আমাদের কাকদ্বীপেরই রাজনারায়ণ বলে একটা ট্রলার সুগলাল দাসের ওই ট্রলারটা আমাদের বছরের প্রথমেই সিজন শুরু হতেই মাছ ধরতে গিয়েছিল সমুদ্রে তো মাছ ধরে যখন ফিজছিল তখনই হচ্ছে প্রায় কেঁদর দ্বীপের কাছাকাছি দ্বীপের সংলগ্ন এলাকায় ওখানে ওই ট্রলারের যে ভেতরে যে হোস পাইপ থাকে ওই হোস পাইপটা ফেটে গিয়ে প্রচণ্ড আকারে জল ঢুকতে থাকে তো সে সময় হচ্ছে মৎস্যজীবীরা অনেক চেষ্টা করছিল যাতে জলটাকে বন্ধ করা যায় তো এত বেশি জল আসছিলো যে সেখানে আর সামাল দিতে পারছিল না এবং ট্রলারটা ওইখানেই তলিয়ে যায় তো পাশে সপ্তশি নারায়ণ বলে একটা ট্রলার ছিল সেই ট্রলারটি হচ্ছে আমাদের যে রাজনারায়ণের আঠারো জন ফিশারম্যানকে ওরা উদ্ধার করে উদ্ধার করার পরে ওই দৌড়িত ট্রলারটাকে খোঁজাখুঁজিরও চেষ্টা করে কিন্তু গতকাল সন্ধ্যা পর্যন্ত না পেয়ে তারা কিন্তু সব উপকূলে ফিরে আসে কবে গিয়েছিল ট্রলারটা ট্রলারটা পনেরোই জুন ওই দিন হচ্ছে ধরতে গিয়েছিল সমুদ্রে সমস্ত মৎস্যজীবীকে উদ্ধার করা হয়েছে হ্যাঁ সমস্ত মৎস্যজীবীকে উদ্ধার করা হয়েছে মৎস্যজীবীদের কোনো মানে মেডিকেলের প্রয়োজন হয়নি ওরা সবাই সুস্থ আছে এটা কি মাছ ধরে ফিরে আসছিলো হ্যাঁ মাছ ধরে ফিরে আসছিলো এবং ট্রলারেও কিছু মাছটা ছিল তো যেটা হচ্ছে ইলিশ মাছ নয় ওগুলো সব ট্রল নেট ফিশিং করছিল তো ওদের কমপ্লেট চিংড়ি ভোলা ম্যাগ্রেল এইসব মাছ ছিল এখন কি ট্রলারটাকে উদ্ধার করা হয়েছে না না এখনও পর্যন্ত ট্রলার উদ্ধার করা যায়নি তবে আমাদের ওখানে কিছু ট্রলারও আছে তারা উদ্ধার করার জন্য চেষ্টা চালাচ্ছে বিজন মাইতি সম্পাদক আগদি ফিশারম্যান ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন